সঙ্গে দেখা করে, অর্থাৎ সে তার নিজের বাড়িতে যায়। এমন করেই ছেলেটি একদিন দিল্লি থেকে বাড়ি আসে। বাড়ি আসার পর সে মোটামুটি 12টার সময় ঘুরতে বেরোনোর প্ল্যানিং করে তার স্ত্রীকে নিয়ে। আর তো বাড়ির লোক জিজ্ঞাসা করে, কোথায় যাবি তোরা ঘুরতে? এর উত্তরে ছেলেটি বলে, আমরা 5 মিনিটের জন্য বাড়ির বাইরে যাচ্ছি, 5 মিনিট পরেই চলে আসবো বাড়িতে। 5 মিনিটের কথা বলে ছেলেটি মেয়েটিকে নিয়ে চলে যায়, কিন্তু 5 মিনিট হয়ে যায়, তারপরও তাদের আসার কোনো নামগন্ধ থাকে না। দেখতে দেখতে 10 মিনিট, 15 মিনিট, 1 ঘন্টা, 2 ঘন্টা, এরকম করতে করতে রাত হয়ে যায়, তবু তারা বাড়ি ফেরে না। হঠাৎ করেই মেয়েটির বাড়ির হোয়াটসঅ্যাপ নম্বরে কিছু মেসেজ এবং কয়েকটা ভিডিও আসে। ভিডিও ক্লিক করলেই দেখা যায় তাদের বাড়ির মেয়েটি নগ্ন অবস্থায় মাঠে পড়ে আছে এবং তার ঘাড় মটকে দেওয়া হয়েছে এবং হাত পায়ের হাড় ভেঙে দেওয়া হয়েছে। পুলিশ।